সোনামণিরা, পাখিরা, আমাদের লাইভে কিন্তু অনেকে যুক্ত আছে, কিন্তু কেউ কমেন্ট টমেন্ট করতেছো না। ওটা আমাদের দুটোই নিতে হবে। জানিস না। দর্শক, আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আমাদের লাইভগুলো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কোথা থেকে দেখতেছেন। আর যারা এখনো নতুন আমাদের পেজটি ফলো দেন নাই, অবশ্যই ফলো দিয়ে আসবেন। আমাদের ভিডিও সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কারো যদি কোনো আপত্তি থাকে সেটাও কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা নিত্য নতুন ভিডিও বানানোর দেওয়া থাকবেন। আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। বন্ধু বান্ধবীরা থাকলে অবশ্যই তাদের দেখার সুযোগ করে দিবেন, নিজেরা বেশি বেশি করে ভিডিও।